আসুন একটা আমরা দাওয়াতি ইসলামীর মাদানী বাহার শুনবো। এই যে আপনারা দাওয়াতি ইসলামীর দেখছেন মাদানী কাফলা, বিভিন্ন রকমের বিভিন্ন বিভাগের ইসলামী ভাইরা এসে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, অনেক রকমের শিখতে পারছি আমরা। তো দাওয়াত ইসলামী মাহলটা কি? দাওয়াত ইসলামী মাহলের সাথে যদি কেউ সম্পৃক্ত হয়ে যায় তাহলে তার উন্নতি কি হয়? তো একটা বাহার বয়ান করা হয়েছে যে ইসলামী ভাই একসময় মডার্ন ছিল, গুনাহগার ছিল, সে নিজের কথা মানে কি প্রকাশ করেছে যে আমি প্রথমে এরকম ছিলাম, তারপরে কি হলাম। এই ঘটনাটা আপনারা শুনতে পাবেন। নফস ও শয়তানের অনিষ্ট হতে নিজেকে বাঁচাতে, গুনাহের অভ্যাসকে পিছু ছাড়াতে এবং নিয়মিত নামাজ আদায় করার সৌভাগ্য লাভের জন্য দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত থাকুন। একটি মাদানী বাহার শ্রবণ করুন এবং আন্দোলিত হন। জালালপুর ভাটিয়া হাফিজাবাদ জেলা পাঞ্জাব এর এক যুবক ইসলামী ভাই মাদানী পরিবেশে আসার পূর্বে, মানে দাওয়াত ইসলামের মাহলে আসার পূর্বে আগে গুনাহে ভরা জীবন অতিবাহিত করছিল। এলাকার ভর ঘরে মদ্যপায়ী যুবকদের সাথে তার উঠা বসা ছিল। ভব ঘুরে বন্ধুরা মাআজাল্লাহ তাকে মদ্যপান ও অন্যান্য গুনাহে অভ্যস্ত বানিয়ে দিয়েছিল। তার দিন রাত উদাসীনায় অতিবাহিত হতে লাগলো। মদ্যপায়ী বন্ধুদের আড্ডায় মদ পান করা হতো, হাসি ঠাট্টার চলতে থাকতো। গভীর রাতে মদের নেশায় মাতাল অবস্থায় বাড়ি ফিরত, তখন তার মুখে মদের দুর্গন্ধ বের হতো। হেলে দুলে যখন বাড়িতে প্রবেশ করত তখন তার অবস্থা দেখে সবাই চিন্তিত হয়ে যেত। সম্মানিত মাতা বা বাড়ির কোনো সদস্য বুঝালে তখন সে বাড়ি থেকে বের হইত না, গালাগালি, চিৎকার, চেঁচামেচি করত এবং উপদেশ প্রদানকারীকে গণ্য করত না। মন্দ সহচর্যের কারণে চরিত্র ও আচরণও খুবই খারাপ ছিল। তার নিকট অস্ত্র থাকত যা দ্বারা মানুষকে ভয় দেখাতো এবং তাদের মাঝে নিজের প্রভাব দেখাতো। সামান্য বিষয় নিয়ে এলাকাবাসীর সাথে ঝগড়া বিবাদ করা, মারামারি পর্যায়ে চলে যাওয়া তার নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছিল। তার প্রতিদিনকার অসৎ কর্মকাণ্ডে যেমন পরিবার সদস্যরা অতিষ্ঠ ছিল, তেমনিভাবে এলাকাবাসীরাও অসন্তুষ্ট ছিল। মানুষ তার কু অভ্যাসে ভীত ছিল। যখন সে ঘর থেকে বের হতো তখন লোকেরা তার থেকে আশ্রয় চাইত এবং নিজেদের সন্তানদেরকেও তার ছায়া থেকেও দূরে থাকার নির্দেশ দিত। আলহামদুলিল্লাহ, তার ফুফাতো ভাই দাওয়াতি ইসলামের মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত ছিল। তার ইচ্ছা ছিল সে যেন তার এই মদ্যপায়ী বন্ধুদের সাহচর্য থেকে মুক্তি পেয়ে দাওয়াতি ইসলামীর সুবাসিত মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যায়। এই উদ্দেশ্যে সে মাঝে মাঝে তাকে ব্যক্তিগতভাবে বোঝাতে থাকে, মানে একাকী, সবার সামনে নয়, মানে পার্সোনাল তাকে বোঝাতেই থাকে।
অবশেষে মুবাল্লিগ দাওয়াতে ইসলামীর পরিশ্রম সফল হলো আর সে আশিকানে রসুলের সাথে মাদানী কাফলায় রওনা হয়ে গেল। মুবাল্লিগে দাওয়াতে ইসলামী মাদানী কাফেলাতেও তাকে ব্যক্তিগতভাবে বুঝালো, মন্দ কাজের ক্ষতি সম্পর্কে অবহিত করলো এবং অসৎ সঙ্গ ছেড়ে সুন্নতে ভরা জীবন অতিবাহিত করার মাদানী মন মানসিকতা প্রদান করলো। অতএব সুন্নতে ভরা বায়ান সমূহ শোনার বরকতে তার জীবনে মাদানী পরিবর্তন সাধিত হয়ে গেল, মানে সে চেঞ্জ হয়ে গেল। সুতরাং সে গুনাহে ভরা সহচর্য ত্যাগ করে আশিকানে রসুলের সাথে সম্পর্ক জুড়ে নিল, যার বরকতে পাগড়ি শরীফের মুকুট সাজিয়ে নিল, চেহারাকে সুন্নতে রসুল দ্বারা আলোকিত করে নিল। তো দাড়ি। যতই সময় গড়াতে লাগলো, তার মন্দ অভ্যাস দূর হয়ে যেতে লাগলো এবং সে সৎ চরিত্রবান হয়ে গেল। পূর্বে ঝগড়া বিবাদ করত, কিন্তু এখন ভালোবাসা ও আন্তরিকতার সহিত সাক্ষাৎ করে। উৎসাহ দেওয়াতে সে 63 দিনের মাদানী তারবিয়াতে কোর্স করার সৌভাগ্য অর্জন করলো এবং মাদানী কাজে অংশগ্রহণ করতে লাগলো। আর নেকির দাওয়াত প্রসার করা তার অভ্যাস পরিণত হলো। নেক আমল দ্বারা তার শূন্য জীবন মাদানী পরিবেশের বরকতে আমলের সুন্দর ফল দ্বারা সুবাসিত হয়ে গেল। মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হওয়ার পূর্বে নামাজের কথা মনেও থাকতো না, কিন্তু এখন নিয়মিত নামাজ আদায় করার পাশাপাশি ফরজের সাথে নামাজের জন্য সাদায়ে মদিনা, মানে ফজরের নামাজের জন্য মানুষদেরকে জাগাতেও শুরু করলো। সুবহানাল্লাহ। দাওয়াতে ইসলামীর পরিভাষায় ফজরের নামাজের জন্য জাগানো, অর্থাৎ সাদায়ে মদিনা, এটা মানে কি দাওয়াতে ইসলামীর একটা পরিভাষা যে সাদায়ে মদিনা, মানে সাদা মানে আওয়াজ আর মদিনা মানে মদিনা, মানে মদিনার আওয়াজ লাগাও সবাইকে, মানে ফজরের জন্য জাগানো। गुनाहों के मर्ज से तंग है, बेजार है, गुनाहों के मर्ज से तंग है, बेजार है, काफिला अत्तार उसके वसीले तैयार है। सल्लू अलल हबीब सल्लल्लाहु तआला अला मुहम्मद सल्लल्लाहु तआला अलैहि वसल्लम।